আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। শুধু দেখতে নয়, খাতিও ফাইন স্বাদ। চলেন এবার আমি আমার গাছ থেকে বেগুন তুলে নিয়ে আসি। এই যে এই গাছে একটা বেগুন ধরে আছে, এটাকে ছিঁড়ে নেব এবার। পাশেই আরও দুটো বেগুন ধরে আছে, এখান থেকে একটা নেব। ও বাবা, কি মেঘ লাগাইছে! প্রকৃতির এমন অপরূপ সুন্দর, দেখলে মন প্রাণ ভরে যায়। প্রকৃতি আমারে বলতিছে তাড়াতাড়ি ঘরে যা, নাইলে ভিজে যাবিনি কিন্তু। ওরে বাবা, বলতে বলতে শুরু হয়ে গেল ঝুমঝুম বৃষ্টি। বৃষ্টির পানি দিয়ে ধুয়ে নেব বেগুন দুটো। এবার ভালো করে ধুয়ে কাটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দেবো একটুখানি হলদির গুঁড়ি। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এখানে আমি নিয়েছি শিলপাটা, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে, আর নিয়েছি আদা আর রসুন একটা, এটাকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে একদম নিপিস করে বাটিয়ে নেব। এটাকে বাইটে নিয়ে এর মধ্যে দিব এক মুঠ পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম নিপিস করে বাটিয়ে নিতে হবে কিন্তু। এবার বাইটে রেখে দেব। এখানে নিয়েছি 3 থেকে 4 টুকরা ইলিশ মাছ। মাছের যা দাম, গন্ধ শুকেই তরকারি খাতি হবে। মাছের মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। মাছের মধ্যে লবণ ঢুকবে। এবার উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব মাইখে রাখা আলু আর বেগুন। যা, এবার এগুলোকে বেশ হালকা নাল নাল করে একটু ভাজে নিতে হবে। এবার এগুলোকে তুলে নেব। কড়া ভাজা ভাজা যাবে না কিন্তু। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব ওই যে মশলা বাটিয়ে রাখছিলাম সেই মশলা বাটা, দিয়ে ভালো করে আইড়িয়ে সাইড়িয়ে নিতে হবে, ঠিক এইভাবে।
এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি পানি মশলাটা কষানোর জন্য। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব ঝাল ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হালদির গুঁড়ি, দিয়ে দেব ধান্যের গুঁড়ি। এবার বেশি দিবেন না কিন্তু, অল্প করে দেব। এই যে দেখেন, দিয়ে ভালো করে নাড়ে চেড়ে নিতে হবে একদম। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, দিয়ে আবারও নাড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দেব সেই যে ভাইজে রাখা আলু আর বেগুন, দিয়ে ভালো করে নাড়ে চেড়ে দেব। এখনই যা গিরান বেরোচ্ছে না, দিয়ে দেবো একটুখানি পানি, দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখব আলু সেদ্ধ হয়ে আলুর মধ্যে একদম মশলা ঢুকে গেছে। এই দেখেন, এবার ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ইলিশ মাছ। ইলিশ রে তোরে খাবো কি, দেখলেই মন ভরে যায়। যাই হোক, এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পানি, বেশ খানিকটাই পানি দিয়ে দেব, যেহেতু আমি পাতলা ঝোল করতেছি। দিয়ে খুন্তি দিয়ে একটু হালকা করে নেড়ে দেব। তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব। ঢাকনা খোলার পরে যা একটা ঘিরান নাকে এসে লাগলো না, নাক বলতেছে কিরে কি রাঁধতেছিস? এই যে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, দেখতেও যেমন খাতিও তেমন স্বাদ। আজকের মতন এ পর্যন্তই থাক। ভালো থাকবেন ভাই বোনেরা, আল্লাহ হাফেজ।